নমস্কার, আমি শ্রী biplab Shastri, আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি হয়তো অনেকটা বড় হয়ে যাবে, ধৈর্য ধরে একটু দেখার চেষ্টা করুন, ভালো লাগবে, অনেক কিছু বুঝতে পারবেন। আলোচনার বিষয়বস্তু আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন, মীন রাশির শনি সারেসাতি চলছে এবং বর্তমান শনি আজকে আপনার মানে এই যে ভিডিওটি দেখছেন না, আজকে শনিবার উনত্রিশ তারিখ, এই আজকেই মানে আমি ভিডিওটি বানাচ্ছি সেই উনত্রিশে মার্চ, এখন রাত্রি পৌনে নটা বাজে, নটা চুয়াল্লিশ, নটা চুয়াল্লিশে কুম্ভ রাশির থেকে মীন রাশিতে প্রবেশ করবে এই শনি। এর ফলে মীন রাশির পূর্ণ শনি সাড়ে সাতি শুরু হবে। অনেক জ্যোতিষ বন্ধুরা মানে খুবই খারাপ ফলের কথা আপনাদের জানাচ্ছে, কিন্তু এতটাও ভয় পাওয়ার কোনো কারণ আমি দেখছি না। এই নিয়ে থাকবে আপনাদের চুলচেরা বিশ্লেষণ, কেন এতটা ভয় পাওয়ার কারণ নেই তারই ব্যাখ্যা এই ভিডিওতে পাবেন। অতটা হতাশ, অতটা দুঃখ পাওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। তাই ভিডিওটি কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। যারা মীন রাশির জাতক জাতিকা আছেন বিষয়টা কিন্তু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদের কিন্তু খুব সূক্ষ্মভাবে বোঝানোর চেষ্টা করব কেন ভয় পাওয়ার অত কারণ নেই। ঠিক আছে, আপনাদের রাশিতে আসবে, আড়াই বছর তো শনি আপনাদের মানে সাড়ে সাতি চলছেই, সাড়ে সাত বছর এবার আপনাদের রাশিতে যাবে। অনেকটাই কষ্টফল ভোগ করে রাশিতে যখন আসে, অনেক রকম দিক থেকেই সমস্যা, প্রতিবন্ধকতা, কত কষ্টই না দিয়ে থাকে এই শনি সাড়ে সাতি পিরিয়ডে। কিন্তু আপনাদের অতটা ভয়ের কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। তাহলে শনি উনত্রিশে মার্চ নটা চল্লিশ মিনিটে কুম্ভ থেকে তার ত্রিকোণ রাশি কুম্ভ রাশি, সেখান থেকে প্রবেশ করবে আপনার রাশি মীন রাশিতে।
তাহলে শনি হচ্ছে একটি বায়ু তত্ত্বের গ্রহ এবং কি যে রাশিতে যাচ্ছে সেই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, এবং এই বৃহস্পতি এবং শনি এরা কিন্তু সমগ্রহ, এরা কিন্তু শত্রু ভাবাপন্ন গ্রহ নয় এবং মিত্র ভাবাপন্নও নয়। এরা কি মানে শনিও এর ক্ষতি করে না, আবার বৃহস্পতিও শনির ক্ষতি করে না। এরা মানে সম বিষয়টি চলে আসে, মানে এক কথায় শত্রুও না, এক কথায় মিত্রও না। তাই এই মানে সম কথাটি চলে আসলো। তাই শনি যেহেতু বায়ু তত্ত্বের গ্রহ আর রাশিটি হচ্ছে জল তত্ত্বের গ্রহ, বুঝতে পেরেছেন? তাহলে জল এবং বায়ু এমন কোনো সমস্যার সৃষ্টি কারণ হবে না। যদি বায়ু অগ্নি হতো তাহলে কিন্তু রাশিটি যদি অগ্নি তত্ত্বের হতো তাহলে কিন্তু একটা বিষয় ছিল। তাহলে কি আগুন বায়ু পেলে সে আরও কি হয়, দাউ দাউ করে জ্বেলে উঠে, তাই কি না? তাই জল আর যেহেতু বায়ু সময় ধরা চলে। যাই হোক, তাহলে প্রত্যেকটা গ্রহই কিন্তু বারোটা রাশিকে যার যার একটা নির্দিষ্ট টাইমে ঘর পরিবর্তন করে। ঠিক শনিও একটা রাশিতে আড়াই বছর অবস্থান করে, আড়াই বছর পর আবার আরেকটা ঘরে আসে। এই যে চলন সেটাকেই গোচর বলা হয়। ঠিক সেরকম চন্দ্রও কিন্তু এই বারোটা রাশিকে অতিক্রম করে। সেই চন্দ্রের এক একটা রাশিকে অতিক্রম করতে সোয়া দু দিন করে সময় লাগে, খুবই কম সময় একটা রাশিকে ভোগ করে থাকে চন্দ্র। শাস্ত্রে বলেছে চন্দ্র শুদ্ধি অবস্থায় যে কোনো গ্রহ ওই রাশির, ধরুন আপনাকে একটা উদাহরণ দিই, আপনার মীন রাশি, মীন রাশি মানে ক্ষেত্রে চন্দ্র শুদ্ধি হয়ে যে কোনো গ্রহ যখন ঘর পরিবর্তন করবে তখন ওই গ্রহটি আপনার রাশি তার ক্ষেত্রে মানে চন্দ্র শুদ্ধি গোচর ধরা হলো ওই গ্রহটিকে।
আর চন্দ্র শুদ্ধি না হয়ে যদি ওই গ্রহটি গোচর হয়, তখন ওই রাশির সাপেক্ষে বলা হয় যে চন্দ্র শুদ্ধি হয়নি। তাহলে চন্দ্র শুদ্ধি বিষয়টি বিষয়টি কি? চন্দ্র কিভাবে শুদ্ধি হয়? চন্দ্র আপনার রাশির থেকে এক নম্বর ঘর, তিন নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, দশ নম্বর, এগারো নম্বর ঘরে থাকা অবস্থায় যে কোনো গ্রহ যখন গোচর মানে ঘর পরিবর্তন করবে, তখন সেই রাশির সাপেক্ষে চন্দ্র শুদ্ধি বিষয়টি হয়ে গেল। তাহলে চন্দ্র শুদ্ধি হলে কি হয়? ওই গ্রহটি অতটা অশুভ ফল দিতে পারে না। এটাই হচ্ছে মুখ্য কথা। আবার যদি আপনার রাশির সাপেক্ষে যদি গণনা করি, বিচার করি যে চন্দ্র শুদ্ধিও পেল, গোচর শুদ্ধিও পেল, যে কোনো গ্রহের ক্ষেত্রেই বললাম, তাহলে কথাটি আসবে চন্দ্র শুদ্ধি হয়ে ওই গ্রহটি গোচর শুদ্ধিও পেয়েছে। তাহলে যে গ্রহটি গোচর শুদ্ধি দেখব, তাহলে সেই গ্রহটি কোন কোন ভাবে গেলে, আপনার রাশি থেকে কোন কোন ঘরে গেলে ওই গ্রহটি গোচর শুদ্ধি হয়, সেটা দেখার বিষয়। তাহলে আজকের টপিক হচ্ছে শনির গোচর গোচর নিয়ে। তাহলে শনি আপনার রাশির থেকে যদি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাবে কোনো একভাবে যদি অবস্থান করে এই শনি চন্দ্র শুদ্ধি থাকা অবস্থায়, বিষয়টা আগেই বললাম, চন্দ্র এক নাম্বার, তিন নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, এইটি এই যে কয়টি ঘর বললাম, ছয়টি ঘর বললাম, এই ছয়টি ঘরের যে কোনো একটি ঘরে মানে আছে চন্দ্র, সেই টাইমে যে গ্রহটি ধরলাম শনি, শনির বিষয়টি আসি, যেহেতু শনিকে নিয়েই কথা হচ্ছে। শনি যে ঘরে যাবে, যদি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের যে কোনো এক ভাব যদি হয়ে যায় আপনার রাশির থেকে, তাহলে চন্দ্র শুদ্ধিও হলো, গোচর শুদ্ধিও হলো, তখন ওই গ্রহটি সম্পূর্ণরূপে আপনাকে ফল দিতে সক্ষম হবে। কোনো রকম গোচরে ওই গ্রহটি কখনোই অশুভ ফল আপনাকে দেবে না, সবসময় শুভ ফল আপনাকে দিয়ে যাবে। যদি গোচর চন্দ্র শুদ্ধি হয়নি, গোচর শুদ্ধি হয়েছে, ধরে নেন চন্দ্র শুদ্ধি পেল না, এই যে এক নম্বর, তিন নম্বর, ছয়, সাত, দশ, এগারো নম্বর ঘরের কোন এক ঘরে চন্দ্র নেই, কিন্তু শনি আপনার তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের কোন একভাবে বসছে, তাহলে চন্দ্র শুদ্ধি হলো না, কিন্তু শনিটি কিন্তু গোচর শুদ্ধি হলো। সেক্ষেত্রে কিন্তু মাঝারি ধরনের ফল আপনারা ভোগ করবেন, সবটাই কিন্তু শুভ ফল পাবেন না, কিছু শুভ ফল কিছু অশুভ ফল নিয়ে আপনাকে ওই গ্রহটি ফল দেবে। এই হচ্ছে বিষয়। আবার যদি দেখা যায় আপনার জন্ম ছকের মানে আপনার রাশি থেকে চন্দ্র শুদ্ধিও হলো না, গোচর শুদ্ধিও হলো না, দেখা গেল যে চন্দ্র শুদ্ধি হয়নি, কিভাবে শুদ্ধি হয় সেটা বোঝালাম আপনাদের। আবার এই শনিটি কিভাবে গোচর শুদ্ধি হয় সেটাও আপনাদের বোঝালাম, কোন কোন ঘরে থেকে হয়। তাহলে দুটো বিষয়টিই হলো না, চন্দ্র শুদ্ধিও পেল না, গোচর শুদ্ধিও পেল না, তাহলে কিন্তু ওই গ্রহটি সম্পূর্ণরূপে আপনার গোচরে খুবই কষ্টদায়ক ফল আপনাকে ভোগ করাবে, খুবই খারাপ ফল কিন্তু প্রকাশ ঘটাবে ওই গ্রহটি। তাহলে মীন রাশির সাপেক্ষে চন্দ্র আজকে উনতিরিশে মার্চ আপনাদের রাশিতেই অবস্থান করছে, সেই অবস্থায় থেকে শনি নটা চুয়াল্লিশ মিনিটে আপনাদের রাশিতে আসবে। তাহলে চন্দ্র শুদ্ধি হলো, আগেই বলেছি চন্দ্র শুদ্ধি কিভাবে হয়। তাহলে রাশিতে যেহেতু চন্দ্র, তাহলে চন্দ্র শুদ্ধি, শনি আবার নটা চুয়াল্লিশে আপনার রাশিতে আসবে, তাহলে চন্দ্র শুদ্ধি হয়ে শনি আপনার রাশিতে আসলো, তাহলে চন্দ্র শুদ্ধি পেল, কিন্তু গোচর শুদ্ধি তো হলো না। তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এর কোনো একভাবে কি শনি আসলো না, তাহলে শনি গোচর শুদ্ধি হলো না। তাহলে এইখানে কি ধরনের ফল এই শনি দেবে? এক নম্বর শনি সাড়ে সাতি, তার তো একটা অশুভ ফল আছেই, কিন্তু এইখানে যে শনি সাড়ে সাতির অশুভ ফল ঘরটি হচ্ছে কি, আগেই বলেছি জলতত্ত্বের ঘর, এবং শনি হচ্ছে বায়ুতত্ত্বের, এবং শনি এবং বৃহস্পতি সম রাশি, অতটা ঘাবড়ানোর বিষয় নেই। এবং কি চন্দ্র শুদ্ধি যেহেতু হয়েছে, সবটাই খারাপ ফল আপনাকে শনি দেবে না, এই হচ্ছে বিষয়। এবং কি এই যে মীন রাশিতে তিনটি নক্ষত্র অবস্থান করে, যখন এই তিনটি নক্ষত্র দিয়ে এই শনি ট্রানজিট করবে পরপর, পূর্ব ভদ্রপদ নক্ষত্রে এখন আছে, সেই নক্ষত্রে থাকাকালীনই এই শনি মানে আপনাদের মীন রাশিতে আসলো। তাহলে ওইখানে তিনটি নক্ষত্র, পূর্ব ভদ্রপদ নক্ষত্র এটি বৃহস্পতির নক্ষত্র, তারপর উত্তর ভাদ্রপদ নক্ষত্র এটা হচ্ছে শনি নক্ষত্র, তার নিজের নক্ষত্র, তারপরে হচ্ছে রেবতী নক্ষত্র, এটা হচ্ছে বুধের নক্ষত্র। তাহলে দেখেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এটা বৃহস্পতির নক্ষত্র, তাহলে তার শত্রু গ্রহের নক্ষত্রে কিন্তু উনি থাকছে না। তারপরে আছে তার উত্তর ভাদ্রপদ নক্ষত্র, তার নিজের নক্ষত্র শনির নক্ষত্র। তারপরে আছে রেবতী নক্ষত্র, বুধের নক্ষত্র, বুধের সঙ্গে শনির মিত্রতা। কিন্তু এইখানে যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তারা কিন্তু এই শনি সাড়ে সাতিতে অতটা কিন্তু অশুভ ফল পাবেন না। যেরকম উত্তর ভাদ্রপদ নক্ষত্র যেহেতু শনির নক্ষত্র, তা হলেও একটুখানি কষ্টদায়ক ফল ভোগ করতে হবে। রেবতী নক্ষত্রেও যাদের জন্ম তাদেরও একটু কষ্টদায়ক ফল ভোগ করতে হবে। কিন্তু যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বর্তমান শনি আছে, যতদিন থাকবে মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাদের জন্ম, তারা কিন্তু অতটা কিন্তু কষ্টদায়ক ফল ভোগ করবেন না এই শনির সাড়ে থেকে। তারপরে আরেকটা জিনিস আপনাদের বোঝাবো, সেটা হচ্ছে কি, শাস্ত্রে বলেছে একটা অঙ্ক হিসাব, শনি পূর্ব ভদ্রপদ নক্ষত্রে থাকা অবস্থায় কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করল। শাস্ত্রে বলেছে যে এই গ্রহ মানে শনি গ্রহটি যার নক্ষত্রে থাকবে তার সংখ্যা এবং কি জাতক বা জাতিকার যে জন্ম নক্ষত্র তার সংখ্যা সঙ্গে বারো, টুয়েলভ, এই তিনটি সংখ্যাকে যোগ করে আট দ্বারা আট দিয়ে ভাগ করলে যে ভাগ শেষ থাকবে সেই ভাগ শেষের সংখ্যা থেকে একটা বর্ণ বেরিয়ে আসবে। সেই বর্ণটা কি বর্ণ, কৃষ্ণ না তাম্রবর্ণ না ধূসর বর্ণ, সেই বর্ণ সাপেক্ষে ফল পাওয়া যায়, ওই জাতক পায়। তাহলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পঁচিশ নম্বর নক্ষত্র এবং শনি এই পঁচিশ নম্বর নক্ষত্রে মানে আছে, আরও কিছুদিন থাকবে। তাহলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাদের জন্ম হয়েছে মীন রাশি, তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর বারো, এই হচ্ছে বাষট্টি, সিক্সটি টু। এইটাকে আট দিয়ে ভাগ করলে ভাগ শেষ আসবে ছয়। কি বলছি বুঝতে পেরেছেন? সেই ছয় সংখ্যাটি কি বর্ণের তার উপর নির্ভর করবে ফল। যেরকম বর্ণ যদি এক হয় তাহলে অর্থনাশ, যদি বর্ণ যদি দুই হয় কৃষ্ণবর্ণ, দেহপীড়া, মানসিক অশান্তি, অর্থকষ্ট, এই সমস্ত ফল দেয়। যদি তিন হয়, বর্ণ হচ্ছে পিঙ্গল বর্ণ, সেই তিন যদি অবশিষ্ট হয় তাহলে ধনলাভ। ঠিক সেই রকম এই যে আগেই বললাম পঁচিশ পঁচিশ আপনার পূর্ব ভদ্রপদ নক্ষত্র, তার সংখ্যা পঁচিশ, আর শনি এখন বর্তমান সেই পূর্ব ভদ্রপদ নক্ষত্রেই আছে, তার সংখ্যা পঁচিশ আর সঙ্গে বারো। এই যে তিনটে সংখ্যা যোগ করে যোগফল আসলো বাষট্টি, সেটাকে আট দিয়ে ভাগ করলে সংখ্যা আসলো ছয়। ছয় সংখ্যা হচ্ছে ধূসর বর্ণ। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, রাজপূজা, রাজপূজা কথার অর্থ হতে সর্বসুখ, নানান রকম সুযোগ সুবিধা, অর্থনৈতিক, মানে এক কথায় খুবই ভালো ফল পাবেন যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম মীন রাশি। তারপরে পরের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র, সেই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম ঠিক সেইভাবে পঁচিশ ছাব্বিশ এবং সঙ্গে বারো যোগ করলে আসবে হচ্ছে তেষট্টি। এটাকে আট দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে সাত। এই সাত সংখ্যার বর্ণ যা, এটা কিন্তু অশুভ ফলের ইঙ্গিত দেয়। এটা কি কষ্ট, অর্থনাশ, সে বিষয়টি বোঝায় দিয়ে থাকে। তারপরে রেবতী নক্ষত্রে যাদের জন্ম মীন রাশি পঁচিশ, রেবতী নক্ষত্রের সংখ্যা সাতাশ, তাহলে পঁচিশ সাতাশ যোগ বারো এ হচ্ছে চৌষট্টি। তাহলে এই চৌষট্টিকে আট দিয়ে আট দিয়ে যদি ভাগ করা যায়, আট আটা চৌষট্টি, ভাগশেষ হয় জিরো। সেই জিরো সংখ্যাটিও কিন্তু একটা অশুভ বর্ণ, সেখানেও অর্থকষ্ট, মানসিক দুঃখ ভোগ করা, দেহ দেহ কষ্ট, এক কথায় খুবই অশুভ ফল শনি দেবে। তাহলে এইখানে অতটা অশুভ ফল দেবে না, কারণ চন্দ্র শুদ্ধি হয়েছে এই শনি, মানে চন্দ্র শুদ্ধি পেয়েছে এবং কি জল তত্ত্বের ঘরে গেছে, মানে যে ওই ঘরের যে অধিপতি গ্রহ সে হচ্ছে বৃহস্পতি, সমরাশি, শত্রু ভাবাপন্ন নয়। সেখান থেকে মীন রাশির জাতক জাতিকাদের অতটা ভয় পাবার কোনো কারণ নেই। আসবে সমস্যা অবশ্যই আসবে, কিন্তু যে পরিমাণ আপনাদের ভয় দেখানো হচ্ছে, কেউ কেউ এমন মানে বলছে মীন রাশির মানে খুবই খারাপ অবস্থা হবে, পূর্ণ শনির সাড়ে সাতি চলবে, খুবই খারাপ অবস্থা দিয়ে যাবে এই মীন রাশিরা। না, যাবেন, ফল অসুবিধা হবে অবশ্যই। যদি চন্দ্র শুদ্ধি না হতো তাহলে অবশ্যই খারাপ ফল পেতেন অনেকটাই, কিন্তু সেই খারাপ ফলের হাত থেকে অনেকাংশেই আবার বেরিয়েও আসতে পারবেন। সমস্যা আসবে, সমস্যা থেকে আবার বেরিয়েও আসতে পারবেন। সমস্যা দেবে আপনাকে, কিন্তু সেটা আপনাকেই দেখবেন বুদ্ধি খাটিয়ে আপনি বেরিয়ে আসতে পারছেন। এটাই হচ্ছে বিষয় যে মীন রাশির মানুষদের শনি সাড়ে সাতির অতটা অশুভ প্রভাব কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এবার চলে আসি প্রতিকার। অবশ্যই করতে হবে। বাড়িতে একটি পারদের শিবলিঙ্গ স্থাপন করুন এবং সেই শিবলিঙ্গের বেলপাতা একটা চাপাবেন, তার উপরে একমুখী একটা রুদ্রাক্ষ রেখে, ঠিক আছে, তারপরে আরেকটা বেলপাতা চাপিয়ে ঘি মধু দুধ দিয়ে ওটাকে স্নান করিয়ে ওম নমঃ শিবায় বলে পুজো করে সেই একমুখী রুদ্রাক্ষরটি গলায় ধারণ করুন। আর কালো তো পাবেন না, যে কোনো ঘোড়ার নালের রিং তৈরি করে মধ্যমাতে পরে নেন এবং সেই ঘোড়ার একটা নাল বাড়িতে সদর দরজায় লাগিয়ে দিন। এবং কি যে কোনো একটি শনিবার কৃষ্ণপক্ষের শনি মন্দিরে গিয়ে কি করবেন, কালো তিল, সর্ষের তেল এবং কি কম্বল, পাঁচ রকম ফল এবং কি মানে কালো কম্বল কিন্তু লাগবে, কালো কম্বল, কালো তিল এবং সর্ষের তেল দক্ষিণা সহকারে ব্রাহ্মণকে দান করে দিয়ে সেই দিন ওই যে মন্দিরে আপনি দান করবেন সেই মন্দিরে যেন শনি পুজো হয় এবং তার কাছে একটু অঞ্জলি দিয়ে তাকে একটু প্রার্থনা আপনি জানিয়ে আসবেন। এই তো কাজ, এইটুকু করুন, দেখবেন যে সমস্যা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সিম্পল প্রতিকার, শুধু এক মুখে একটা রুদ্রাক্ষ আপনাদের কিনে পড়তে হবে এবং পারদ শিবলিঙ্গ বাড়িতে স্থাপন করতে হবে, এইটুকু তো করতেই হবে। আজকের মতো বিদায়, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল। নমস্কার।